ইরানে বড় ধরনের সামরিক হামলা চালাতে প্রস্তুত মার্কিন বাহিনী। এরই মধ্যে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে B-52 বোমারু বিমান মোতায়েন করা হয়েছে। এর পাশাপাশি ইরানে সাইবার হামলা চালানোর পরিকল্পনাও চলছে। মার্কিন গণমাধ্যম সিবিএসকে দেয়া সাক্ষাৎকারে এসব তথ্য জানিয়েছেন মার্কিন দুই সেনা কর্মকর্তা। তবে হামলার সময়সীমা আর লক্ষ্যবস্তু নিয়ে কিছু স্পষ্ট করা হয়নি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় এই মার্কিন ঘাঁটির অবস্থান ইরান থেকে ৩০০ কিলোমিটারের মধ্যে, যেখানে হঠাৎ করে বেড়েছে সামরিক তৎপরতা। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভের সমর্থনে বেশ কিছুদিন ধরেই হুমকি ধামকি দিয়ে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার হুঁশিয়ারি, আন্দোলন দমাতে খামেনি প্রশাসন শক্তি প্রয়োগ করলে দেশটিতে সেনা অভিযান চালাবে ওয়াশিংটন। সেই হুঁশিয়ারি যেন বাস্তবায়নের পরিকল্পনা হাতে নিয়েছে মার্কিন প্রশাসন। একাধিক সূত্রের বরাতে বিভিন্ন গণমাধ্যম বলছে, রোববার থেকে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে B-52 বোমারুসহ একাধিক কৌশলগত ও অ্যাটাক ফাইটার জেট মোতায়েন করেছে ওয়াশিংটন। মার্কিন গণমাধ্যম সিবিএস নিউজের প্রতিবেদনে একাধিক মার্কিন কর্মকর্তার বরাতে জানানো হয়, পরিকল্পনা নিয়ে হোয়াইট হাউসে বিস্তারিত আলোচনা করছে মার্কিন প্রেসিডেন্টের নিরাপত্তা দল। কর্মকর্তারা জানান, ইরানে সাইবার ও মনস্তাত্ত্বিক যুদ্ধকৌশল প্রয়োগ করে হামলার পরিকল্পনা করছে ওয়াশিংটন। বৈঠকে সেনা অভিযানের পাশাপাশি ইরানের সাইবার হামলা ইস্যুতেও আলোচনা হয়েছে। তবে কোন ধরনের স্থাপনায় হামলা করা হবে তা এখনও স্পষ্ট নয়। এদিকে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিটো এই ধরনের পরিকল্পনার কথা জানান। তিনি বলেন, মার্কিন সেনাপ্রধানের সামনে ইরানে হামলার বেশ কিছু পরিকল্পনা রয়েছে। মার্কিন প্রেসিডেন্টের সম্মতি মাত্রই তা কার্যকর করবে পেন্টাগন।
Unafraid to use the lethal.
কাতারের রাজধানী দোহা থেকে আল উদেইদ বিমান ঘাঁটির দূরত্ব ৩৫ কিলোমিটার। সেখানে ১০,০০০-এরও বেশি মার্কিন সেনা মোতায়েন রয়েছে বলে জানা যায়। Pranpratim Kundu, Jamuna news.